স্টুডেন্টস, সবাইকে welcome জানাই বাংলা টিউটোরিয়াল এসআরে। তোমরা যারা চ্যানেলটিতে নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করনি, সবাইকে বলবো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমার ভিডিও সবার আগে কিন্তু পৌঁছে যাবে তোমার কাছে। আর যারা আমার পড়ানোকে ভালোবেসেছো তাদের কাছে রিকোয়েস্ট করছি, প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটির সাথে থেকো। খুব শিগগিরই আসতে চলেছে বাংলা টিউটোরিয়াল এসআর এর অনলাইন ক্লাস। হ্যাঁ, আমাদের এসএলএসটির জন্য কিন্তু অ্যাডমিশন চালু রয়েছে, সেই জন্য তোমরা একটু ডেসক্রিপশন বক্সে চোখ রেখো, সমস্ত ডিটেলস ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যদি আরও ডিটেলস জানতে চাও তাহলে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আজকে আমরা যে টপিকটার উপর আলোচনা করব, আজকে প্রথম আমার চ্যানেল থেকে দ্বাদশ শ্রেণী প্রথম একটা ভিডিও আসছে। এটা হচ্ছে দ্বাদশ শ্রেণীর যে বই রয়েছে, টেক্সট বুকটা সাহিত্যানুশীলন, সেখান থেকে মানে ওদের যে থার্ড সেমিস্টার সেখানকার প্রথম যে কবিতাটা ধর্ম, যেটা শ্রীজাত লিখেছেন, সেটা সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তোমাদের যেহেতু পরীক্ষাটা এমসিকিউ ওপরে হবে, সেই জন্য আমি তোমাদেরকে এই কবিতাটার সাথে সাথে এমসিকিউ কিছু বলে দেব। তাই দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের ভিডিওটা। আজকে এখানে আমি তোমাদেরকে পুরো কবিতাটা লাইন বাই লাইন ধরে ধরে আলোচনা করে দেবো। তোমরা পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আশা করি এটা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমেই আমরা ধর্ম কবিতাটা যেটা কবি লিখেছেন, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে অন্ধকারের লেখাগুচ্ছ। এটা হচ্ছে কবি একটা সিরিজ চালু করেছিলেন যেটা ফেসবুকে দু হাজার পনেরো সাল নাগাদ তিনি সেখানে যে তেতাল্লিশটি কবিতা সেখানে রেখেছিলেন, সেগুলোর কিন্তু কোনো নাম ছিল না। এটা এই পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ থেকে, মানে উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদ থেকে এই কবিতাটার নাম ধর্ম করা হয়েছে। ওই যে সিরিজের চোদ্দ নাম্বার কবিতা হচ্ছে এইটা। প্রথমেই আমরা কোনো কবিতা পড়ার আগে সেটার প্রেক্ষাপট জানাটা আমাদের জন্য কিন্তু ভীষণভাবে জরুরি। তার কারণ কি, প্রেক্ষাপট জানলেই আমরা সেই কবিতাটির বিষয়বস্তু সম্পর্কে কিছুটা ধারণা লাভ করি। দু হাজার পনেরো সালে ঢাকা বইমেলায় কিছু মুক্তমনা ভ্লগার তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়, এবং সেটা কেন হয়েছিল? কারণ তারা ধর্মান্ধতা, ধর্মীয় আগ্রাসন, রাজনৈতিক অচলাবস্থা এইসব নিয়ে কিছু প্রশ্ন করেছিল। সেই জন্য সেই সময় তাদেরকে একদম তাদের নাম নিশান মিটিয়ে ফেলার একটা চেষ্টা চলেছিল, যেটা কবিকে ভীষণভাবে দুঃখ দিয়েছিল। সেই জন্যই কিন্তু এই কবিতাটির অবতারণা। এবার আমরা লাইন ধরে ধরে কবিতাটি বুঝি, তাহলে তোমাদের কাছে বিষয়বস্তুটা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে বলে আমার মনে হয়। কি বলছেন কবি?
আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। আব্দুল করিম খাঁ কে ছিলেন? আব্দুল করিম খাঁ হলেন একজন বিখ্যাত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত শিল্পী। তার একজন গায়কের কাছে, একজন গুণী গায়কের কাছে গানই হচ্ছে পরম ধর্ম, গানই হলো তার সাধনা, গানই তার জীবন। যে মানুষটা, যে গায়ক, তার কাছে সমস্ত কিছুই হচ্ছে গান। গানটাই তার জীবন, গানটাই তার বেঁচে থাকা, গানটাই তার ধর্ম। ধর্ম হিসাবে যদি সে কিছু পালন করে সেটা হচ্ছে গান। তো সেরকমই আব্দুল করিম খাঁর কাছে ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীত এটা ছিল ধর্ম। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো। আইনস্টাইন ছিলেন বিশ্ববিখ্যাত বিজ্ঞানী, আলবার্ট আইনস্টাইনের কথা বলা হচ্ছে। দিগন্ত পেরোনো মানে কি? একজন বিজ্ঞানীর যে জ্ঞানের ভাণ্ডার বা যে জ্ঞানের পরিধি, সেটা সেটাকে মানে ছাড়িয়ে যাওয়ার কথা বলা হচ্ছে। যে দিগন্তের ওপারে কি আছে এটা জানার যে ইচ্ছা, সেটার কথাই এখানে বলা হচ্ছে। মানে একজন বিজ্ঞানী যে নব নব আবিষ্কারে সবসময় রত, সে সবসময় অজানাকে আরো বেশি করে জানতে চায়, অচেনাকে আরো বেশি করে চিনতে চায়। সেই জন্যই কিন্তু এখানে দিগন্ত পেরোনো কথাটা ব্যবহার করা হয়েছে। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির কে ছিলেন? মধ্যযুগে যে ভারতে ভক্তি আন্দোলন হয়েছিল তার অন্যতম একজন মানুষ ছিলেন কবির। আর কবির কিন্তু ছিলেন রামানন্দের শিষ্য। কবির ছোট ছোট যে কবিতা বা গান রচনা করতেন সেগুলোকে বলা হতো দোহা। এগুলো কিন্তু তোমরা নোট ডাউন করে নেবে, কারণ এখান থেকে ছোট ছোট এমসিকিউ আসতে পারে। তা কবির কবির কি করেছিলেন? তিনি সত্যের বয়ান দিয়েছিলেন। অর্থাৎ কিনা তিনি তিনিও কিন্তু একজন ধর্ম প্রচারক ছিলেন, কিন্তু তিনি তার ধর্মে অহিংসাকে প্রাধান্য দিয়েছিলেন। ধর্ম বলে এর ধর্মকে সহ্য করব না, ওর ধর্মকে সহ্য করব না, নিজের ধর্মকে শ্রেষ্ঠ করব আর অন্যকে মেরে ফেলবো, কেটে ফেলবো, এটা ধর্মাচরণ নয়। এটা প্রকৃতভাবে কোনো ধর্মাচরণ বা এটা করে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা সম্ভব নয়। এইটাকে বুঝিয়েছিলেন, এটা কবির বুঝিয়েছিলেন, যেটা আমাদের আজকের সমাজের জন্য, আজকের দিনের জন্য ভীষণভাবে প্রয়োজন। প্রত্যেকটা মানুষের যে বিষয়টা বোঝাটা অনেক বেশি দরকার, যে ধর্ম কাকে বলে, ধর্মের সংজ্ঞাটা আমরা দিনে দিনে ভুলে যাচ্ছি। আমাদের কাছে আমাদের নিজের ধর্মকে বড় করে দেখার একটা অন্যরকম দৃষ্টিভঙ্গি তৈরি হচ্ছে। প্রত্যেক ধর্মে মৌলবাদীদের সৃষ্টি হচ্ছে, যারা নিজের ধর্মকে যারা নিজের ধর্মকে শ্রেষ্ঠ ধর্ম বলে এবং অন্যের ধর্মের প্রতি তারা বিদ্বেষ পোষণ করে।
এবং তারা চায় বিধর্মীদেরকে হত্যা করতে বা তাদেরকে সরিয়ে দিতে। তা তারা প্রকৃত ধার্মিক বা ধর্মের অনুগামী নয়, এটাই কিন্তু কবি এখানে বোঝাতে চাইছেন। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, বাতাস বয়ে চলে, চিরন্তনভাবে একইভাবে বয়ে চলে। বাতাস তার নিজের ধর্মকে বজায় রেখে চলে। এখানে দেখো প্রাকৃতিক শক্তির অবতারণা করে কবি বলছেন। এখানে বিভিন্ন জন বিভিন্ন, দেখো একজন একজন শিক্ষক, সে শিক্ষা দেয়, তা এটা শিক্ষকের ধর্ম। একজন ডক্টর, সে মানুষকে সেবা করে ডাক্তারির মাধ্যমে, সেইটা তার ধর্ম। ধর্ম কি? তাই বলে কি সে একজন কৃষককে ভালোবাসবে না, কিংবা যে হচ্ছে গায়ক তাকে ডাক্তার ভালোবাসবে না? অবশ্যই ভালোবাসবে এবং তার প্রতি সম্মান রাখবে। সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। নিজে যে কাজটা করছি সেই কাজটার মধ্যে আমি আমার হান্ড্রেড পারসেন্ট দেবো, প্লাস অপরজন যেটা করছে সেটারও আমি বিরোধিতা করব না। সেটাই হলো প্রকৃত ধর্মাচরণ। সেটার কথাই কিন্তু কবি এই কবিতাটার মধ্যে দিয়ে বোঝাতে চাইছেন। তারপরে কি আছে? ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, আঁকা। দেখো উন্মাদনার পরে একটা দাড়ি দিয়েছেন কেন? উন্মাদনা তার আঁকার প্রতি উন্মাদনা, এইরকম উন্মাদনা নয় যে সে উন্মাদ হয়ে অন্যকে কাটতে চলে যাবে বা মারতে চলে যাবে। ভ্যান গগ, ভিনসেন্ট ভ্যান গগ তার পুরো নাম, এটা মনে রাখবে, আসতে পারে এমসিকিউতে। তো তার তিনি ছিলেন বিখ্যাত চিত্রকর, বিখ্যাত চিত্রশিল্পী। তার তার শিল্পের প্রতি নিষ্ঠা ছিল, সেটাই ছিল তার কাছে ধর্মাচরণ, এবং তার প্রতি ছিল উন্মাদনা, ভালোবাসা। সেই তিনি যে নিজে কাজটা করতেন সেটার প্রতি ছিল তার ভালোবাসা, সেটাকেই এখানে উন্মাদনা বলছেন। উন্মাদনার চোটে অন্যকে মেরে ফেলছেন, কেটে ফেলছেন না, বা কোনো হানাহানি হলাহল তিনি তৈরি করছেন না। গার্সিয়া লোরেকার ধর্ম ছিল কবিতার জিত। স্পেনের কবি এবং নাট্যকার তিনি ছিলেন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি প্রাণ বিসর্জন দিয়েছিলেন। কিন্তু দেখো তিনি প্রাণ বিসর্জন দিয়েছেন ঠিকই, কিন্তু তিনি তার কবিতার মধ্যে দিয়ে মানুষের মনের ভেতর অমর হয়ে আছেন। তার কারণ কি? তিনি প্রকৃত ধর্ম তিনি পালন করে গেছেন, সেটা হচ্ছে তার কবিতার মধ্যে দিয়ে তিনি প্রকৃত ধর্মাচরণ করে গেছেন। সেই জন্য তার কবিতার মধ্যে তিনি এখনো আমাদের মধ্যে বেঁচে আছেন। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। রুশ বিপ্লবের প্রধান নেতা ছিলেন কে? লেনিন।
তিনি বেঁচে রয়েছেন মানুষের মধ্যে, কারণ কি তিনি চিরাচরিত রুশের চিরাচরিত রাশিয়াতে চিরাচরিত জারতন্ত্রের পতন ঘটিয়ে যেটা শ্রমিক কৃষক এক যে ফ্যাসি যে হচ্ছে কমিউনিস্ট যে ভাবধারা, সেটা তিনি তৈরি করতে চেয়েছিলেন। নতুন পতাকা মানে তিনি একটা নতুন যুগের সূচনা করলেন। কমিউনিস্টদের মূল মন্ত্র কি? কমিউনিস্টরা কোনো ধর্মকে আলাদাভাবে প্রচার করে না, যেটা প্রকৃত কমিউনিজম, সেখানে আলাদা করে কোনো ধর্মের প্রচার হয় না, মানে রাষ্ট্র কোনো ধর্মের আওতায় পড়বে না, রাষ্ট্র থাকবে ধর্ম নিরপেক্ষ এবং সবাই সবার নিজস্ব ধর্ম নিজেদের মতো করে পালন করবে, কিন্তু রাষ্ট্র কোনোভাবে কোনো ধর্মকে সামনে আনবে না। এটা হচ্ছে কমিউনিজমের মূল মন্ত্র, আর লেনিন সেইটাকে মেনেছেন। সেই জন্যই কবি এই এই যে যেহেতু কবি এখানে ধর্ম নিরপেক্ষতার কথা বলেছে এবং চিরাচরিত যে ধর্মীয় আগ্রাসন সেখান থেকে বেরিয়ে আসার কথা বলেছে, সেই জন্যই কবি কিন্তু এখানে লেনিনকে সামনে এনেছেন। এখানে তোমরা বলতেই পারো যে এতগুলো লোককে আলাদা আলাদা যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত তাদেরকে কেন কবি এনেছেন? কারণ এরা প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজেদের কাজকে ভালোবেসে সেই ধর্মটা তারা পালন করছে, সেই জন্য তারা কিন্তু প্রকৃত অর্থে একটা ধর্মকে পালন করছে এবং প্রত্যেককে আলাদা আলাদাভাবে আলাদা আলাদা জায়গা থেকে তারা উঠে এসেছে এবং একটা বিশাল কাজ করে গেছেন তারা। তাই প্রকৃত অর্থে তারা ধর্মাচরণটা করছেন। বিশেষ করে লেনিন, যিনি সমস্ত শ্রমিক কৃষক সবাইকে এক জায়গায় তাদের সমান অধিকার সেইটার জন্য তিনি দাবি রাখতে পেরেছিলেন এবং জারতন্ত্রের পতন ঘটাতে পেরেছিলেন। যিনি এখানে কার কথা বলছে? কবিরের কথা বলছে, কারণ এরা সবাই ধর্ম নিরপেক্ষতার কথা বলেছেন, কারণ তারা সর্বধর্মকে এক সুতোয় বাঁধতে চেয়েছেন। সেই জন্যই কিন্তু শ্রীজাত এখানে তাদের অবতারণা করেছেন, তাদের কথা এখানে এনেছেন। তারপরে কি বলছে? আগুনের আগুনের ধর্ম আজও ভস্যের চরিত। আগুন সবকিছুকে পুড়িয়ে ভস্ম করে দেয়। এটা সে আদিমকাল থেকে, সৃষ্টির আদিকাল থেকে আজ পর্যন্ত একইভাবে করে আসছে। তার ধর্মের কিন্তু কোনো চেঞ্জেস নেই। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। এই যে এত কিছু, এরা কিন্তু সবাই ভিন্ন ধর্মের, অথচ তারা কিন্তু একই গ্রহে পাশাপাশি বাস করছে, কোনো বিরোধ নেই সেখানে। এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? তাহলে তুমি তাহলে তুমি কে? তুমি কেন কিছু স্বার্থান্বেষী মানুষের জন্য নিজের ব্যক্তি স্বাধীনতাটাকে ভুলে, নিজের যে একটা ব্যক্তি অধিকার আছে সেটাকে ভুলে ধর্ম নিয়ে মারামারি কাটাকাটি করে মরবে? কে তুমি? কেন তুমি এটা করবে? হ্যাঁ, কিছু লোক আছে যারা তোমাকে লেলিয়ে দেবে, যারা তোমাকে উস্কানি দেবে, যেমন করে আগে বঙ্গভঙ্গ হয়েছিল, সেই ধর্মকে উস্কানি দিয়ে হয়েছিল। হ্যাঁ, এখনও কিছু মানুষ যাদের যাদের ব্যক্তি স্বার্থ বা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এখনও ধর্মকে উস্কানি দেয়, ধর্মকে এক ধর্মকে আরেক ধর্ম থেকে আলাদা করে দেয়, মারামারি কাটাকাটি খুনোখুনি করে নিজেদের স্বার্থ চরিতার্থ করে। কিন্তু তুমি তাদের মধ্যে কেন পড়তে যাবে? তোমার কাছে শ্রেষ্ঠ ধর্ম হচ্ছে মানব ধর্ম। এইটাই কিন্তু কবি পয়েন্ট আউট করতে চেয়েছেন। মানব ধর্মের থেকে শ্রেষ্ঠ ধর্ম কিন্তু আর কোনো কিছু নয়। এটাকেই কবি বলতে চেয়েছেন এখানে। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। কি বলছে প্রাতিষ্ঠানিকতা বলতে কি বোঝানো হচ্ছে? মানে দেখো, হিন্দু হলে বৈষ্ণব হলে তিলক সেবা করো, মুসলমান হলে টুপি পরো, টুপি পরে সেই একটা প্রতীকী চিহ্ন যেন ব্যবহার করো। কেন করব? কেন হচ্ছে এতটা বেশি আচার রীতির মধ্যে নিজেকে ব্যস্ত রাখবো? এটাই হচ্ছে প্রাতিষ্ঠানিকতা। কারণ আমি মানুষ, আমার আমার আসল ধর্ম হচ্ছে মানবতা, যেখানে প্রত্যেকটা মানুষ আমার কাছে সমান, প্রত্যেকটা ধর্ম আমার কাছে সমান। যে যে ধর্ম থেকে মানে আছে তারা সেই সেই ধর্মের আচার অনুষ্ঠান সবই পালন করুক, কিন্তু অন্যের ধর্মের প্রতি সমানভাবে শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা রেখে। একজন মানুষ হয়ে যদি আরেকটা মানুষকে কুপিয়ে ফেলি, খুন করি, তাহলে আমি কিসের ধার্মিক, কিসের ধর্ম আমার? ঈশ্বর কি আমাদেরকে কুপোকুপি খুনোখুনি করতে শেখায়? কখনো শেখায় না। সেগুলো কিছু মানুষ আমাদের মধ্যে নিজের ব্যক্তিগত বা রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য সেই বীজ আমাদের মধ্যে বপন করেছে, যেটা প্রাতিষ্ঠানিকতার বীজ। তারা এক একটা প্রতিষ্ঠানকে বড় করে দেখাতে চায়, কিন্তু না, আমাদের তার মধ্যে পড়লে হবে না। আমাদেরকে আমাদের মানব ধর্মকে বজায় রেখে চলতে হবে। এটাই কিন্তু কবি এই কবিতাটির মধ্যে দিয়ে তুলে ধরেছেন। আমি প্রত্যেকটা লাইনের ব্যাখ্যা করলাম এবং সেই সঙ্গে সঙ্গে কিছু ছোট ছোট বিষয় আছে সেগুলোও কিন্তু তোমাদেরকে বলে দিলাম। তোমরা যদি চাও তাহলে আমি এই ভিডিওটার সেকেন্ড পার্ট আনতে পারি, সেটা তোমরা আমাকে কমেন্টসে বলো, আমি তাহলে সেখানে শুধুমাত্র এমসিকিউ নিয়ে আলোচনা করে দেব। আশা করি তোমরা পুরোটা বুঝতে পেরেছো। যদি তাও তোমাদের কোথাও অসুবিধা থাকে আমার আমাকে কমেন্ট সেকশনে জানাবে, আমি অবশ্যই তোমাদের প্রশ্নের উত্তর দিয়ে দেব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আবারও বলে দিচ্ছি, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর তোমার বন্ধু বান্ধব সবার সাথে ফেসবুক বা হোয়াটসঅ্যাপে আমার চ্যানেলটা প্লিজ শেয়ার করে দিও, তাহলে তারাও কিন্তু এই ভিডিওটা দেখে আশা করছি উপকৃত হবে। আর খুব শিগগিরই আসতে চলেছে আমাদের অনলাইন ক্লাস, আর আমাদের এসএলএসটির জন্য, বাংলা এসএলএসটির জন্য কিন্তু অ্যাডমিশন ওপেন আছে। ডিটেলস জানার জন্য আমাকে ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো।
তাহলে আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।